নিউজ নির্ভীক এবং জাকির হোসেন শেখ অফিসিয়ালের পক্ষ থেকে সকলকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানিয়ে প্রতিদিনের মতো শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ বিষয়ের প্রতিবেদন। ইসরায়েল এখনো বুঝতে পারছে না যে তারা যুদ্ধে হেরে গিয়েছে। প্রতিবেদনের বিষয়ে যাওয়ার আগে অনুরোধ করে কয়েকটা কথা বলবো, দয়া করে একটু শুনবেন। এই যে আমরা গদি মিডিয়ার সঙ্গে তাল না মিলিয়ে সত্য কথাটা সোজাভাবে বলার চেষ্টা করে চলেছি, এতে কিন্তু একটু ভয়ও হয়, কারণ সত্য বললেই তো এখন নানাভাবে মুখ গলা চেপে ধরার চেষ্টা করা হয়, কেননা এটাই তো এখন ট্রেন্ডিং। তো সেই ভয় থেকেই বলতে পারেন আমরা নিউজ নির্ভীকের বিকল্প হিসাবে Jakir Hossain Sheikh official YouTube channel নামে একটা বিকল্প চ্যানেল খুলে রেখেছি, যাতে নিউজ নির্ভীককে কখনো কোনো রকমের স্ট্রাইক এলে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিউজ নির্ভীকের পরিবর্তে তখন আপনারা Jakir Hossain Sheikh official YouTube চ্যানেলে দেখতে পারেন। এই জন্যেই Jakir Hossain Sheikh official YouTube চ্যানেলটা খুলে রাখা। ডেসক্রিপশান বক্সে Jakir Hossain Sheikh official YouTube চ্যানেলের লিঙ্ক দিয়ে দিয়েছি। এই লিঙ্কে ক্লিক করে Jakir Hossain Sheikh official YouTube চ্যানেলে একবার ঘুরে আসতে পারেন, বা মনে করলে Jakir Hossain Sheikh official YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আশা করি অনুরোধটা রাখার চেষ্টা করবেন। প্রতিদিনের মতোই এই কথাগুলো এবারে বলছি। এবারে আজকের প্রতিবেদনের বিষয়ে প্রবেশ করি। ইসরায়েল এখনো বুঝতে পারছে না যে তারা যুদ্ধে হেরে গিয়েছে। সম্প্রতি ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফরের মধ্যে আমরা যেন একটা টিভি গেম শো দেখতে পেলাম। মনে হয়নি টিভি গেম শোর মতো? এর নাম দেওয়া যেতেই পারে কিন্তু the White House on Uber, how to prepurchase a US president. এই শোতে মনে হচ্ছিল, মানে এই টিভি শোতে মনে হচ্ছিল উপস্থাপক ডোনাল্ড ট্রাম্প যেন হঠাৎ ঠিক স্ক্রিপ্টে ফিরে গিয়েছেন। ডোনাল্ড ট্রাম্প সৌদি আরবে গিয়ে বলছিলেন উদার হস্তক্ষেপ মানে লিবারেল ইন্টারভেনশনিজম একটা বিপর্যয় ছিল। তিনি ঠিকই বলছিলেন। আফগানিস্তান, ইরাক, লিবিয়া, ইয়েমেন কিংবা সোভিয়েত ইউনিয়নের পতনের পর রাশিয়া, সব জায়গায় দেখা গিয়েছে কোনো দেশকে জোর করে ভেঙে আবার নতুনভাবে তৈরি করা যায় না। ডোনাল্ড ট্রাম্প ইয়েমেনের ওপর মার্কিন বোমাবর্ষণ বন্ধ করলেন এবং সিরিয়ার ওপর দীর্ঘদিন ধরে চলা নিষেধাজ্ঞা তুলে নেওয়ার ঘোষণাও করলেন। ইরানের সঙ্গে আলোচনার বিষয়েও তিনি ইঙ্গিত দিলেন। এর ফলে মধ্যপ্রাচ্যে ইসরায়েলের আধিপত্য কায়েমের দুটো প্রধান রাস্তা বন্ধ হয়ে গেল। এর একটা হলো সিরিয়াকে বিভক্ত করা এবং অন্যটা হলো ইরানের সঙ্গে যুদ্ধ বাঁধিয়ে দেয়া, ইরানের সঙ্গে যুদ্ধ বাঁধানো।
কিন্তু ডোনাল্ড ট্রাম্পের এই অবস্থানে ইরান কিন্তু আশ্বস্ত হয়নি, কারণ ইরান বহুবার এই রকম মার্কিন প্রতিশ্রুতিতে ধোঁকা খেয়েছে। পারমাণবিক অস্ত্র বিষয়ক আলোচনার সময় তারা বুঝে গিয়েছে যে হোয়াইট হাউস যা বলে বাস্তবে তা সব সময় হয় না, সব সময় কেন, কোনো সময়ই হয় না বলা যায়। গাজার জন্য কিছু করতে না পারায় কাকে দোষারোপ করব? ডোনাল্ড ট্রাম্প ইরানের ওপর থেকে নিষেধাজ্ঞা তোলার কথা বলার পর মার্কিন ট্রেজারি ডিপার্টমেন্টের কর্মকর্তারাও সেই ঘোষণা শুনে চমকে উঠেছিলেন, কারণ নিষেধাজ্ঞা ছিল বহু স্তর বিশিষ্ট এবং আইনত জটিল, যার অনেকগুলো আবার মার্কিন কংগ্রেসের অনুমোদন ছাড়া সরানোই সম্ভব নয়। পুরো নিষেধাজ্ঞা তুলে নিতে সময় এবং রাজনৈতিক সদিচ্ছা দুটোই দরকার। অন্যদিকে ডোনাল্ড ট্রাম্পের সৌদি আরব সফরে উপসাগরীয় দেশগুলো $3 ট্রিলিয়ন বেশি অর্থ খরচ করেছে। সৌদি আরব দিয়েছে $600 বিলিয়ন, কাতার ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের সঙ্গে 1.2 ট্রিলিয়ন চুক্তি করেছে। ডোনাল্ড ট্রাম্পকে একটা বোয়িং 747 বিমান উপহার হিসেবে দেয়া হয়েছে। ডোনাল্ড ট্রাম্প পরিবারের কোম্পানির সঙ্গে জড়িত হয়েছে ক্রিপ্টোকারেন্সির মতো বিতর্কিত চুক্তি। এমনকি ডোনাল্ড ট্রাম্পের ছেলে এরিকের জন্য দুবাইয়ে একটা টাওয়ার নির্মাণের পরিকল্পনাও রয়েছে, এমনটাই জানা যাচ্ছে। ভাবগতিক দেখে মনে হচ্ছিল কে বেশি ট্রাম্পকে খুশি করতে পারে তাই নিয়ে মধ্যপ্রাচ্যের ধনী দেশগুলো এক ধরনের প্রতিযোগিতায় নেমেছিল। প্রতিযোগিতা, ডোনাল্ড ট্রাম্পকে কিভাবে খুশি করা যায় এর প্রতিযোগিতা। আরব দেশগুলো যখন এই বিলাস, এই বৈভব প্রদর্শন করছিল, ঠিক সেই সময়েই গাজায় ভয়াবহ হত্যাকাণ্ড চালাচ্ছে ইসরায়েল। ইসরায়েল এখন শেষ সময়ের সোভিয়েত ইউনিয়নের মতো। 1948 সালের নাকবার, মানে ফিলিস্তিনিদের জাতিগত উদ্বাস্তু হওয়ার দিন নাকবার বার্ষিকীতে ইসরায়েল যেন যত বেশি সম্ভব ফিলিস্তিনি হত্যা করতে চায়। 18 মার্চের আশপাশের কয়েকদিনে প্রায় 100 মানুষ নিহত হয়েছেন। গাজার খান ইউনুস এলাকায় অবস্থিত ইউরোপিয়ান হাসপাতালে হামলার উদ্দেশ্য ছিল হামাস নেতা মোহাম্মদ সিনওয়ারকে, মানে নিহত হামাস নেতা ইয়াহিয়া সিনওয়ারের ছোট ভাই মোহাম্মদ সিনওয়ারকে হত্যা করা। অবশ্য মোহাম্মদ সিনওয়ার নিহত হয়েছেন কিনা তা কিন্তু এখনও নিশ্চিত নয়। এই সময়েই এক বিস্ময়কর তথ্য সামনে আসে, সেটা হলো হামাসের বিদেশি রাজনৈতিক নেতৃত্ব যুক্তরাষ্ট্রের সঙ্গে একটা চুক্তিতে সম্মত হয়েছিল, যাতে যুদ্ধবিরতির সময়সীমা বাড়ানো এবং আরও জিম্মি মুক্তি দেওয়ার কথা বলা হয়েছিল। কিন্তু মোহাম্মদ সিনওয়ার তা প্রত্যাখ্যান করেন।
কারণ এতে যুদ্ধ বন্ধের নিশ্চয়তা ছিল না। এখন মনে করা হচ্ছে যদি সিনওয়ার মারাই যান, তাহলে হামাসের মতো গোপন সংগঠনের জন্য নতুন নেতৃত্ব গড়ে তোলা সহজ নয়। এতে গঠনগতভাবে এক ধরনের স্থবিরতা আসবে। এটা ইসরায়েলের মূল উদ্দেশ্য, কারণ হামাসের নেতৃত্বের কাঠামো ধ্বংস করে দেওয়া গেলে ইসরায়েলের পরিকল্পনা বাস্তবায়ন সহজ হবে। ইসরায়েল হত্যা করে, মিথ্যা বলে, আর পশ্চিমা মিডিয়া সেগুলো বিশ্বাস করে। তবে বাস্তবতা হলো, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর লক্ষ্য যুদ্ধ থামানো নয়, বরং পুরো গাজাকে ধ্বংস করে ফেলা। 21 লক্ষ মানুষের মধ্যে যারা বেঁচে আছেন তাদের অনাহারে এবং বোমায় মরতে বাধ্য করা, এটাই যেন ইসরায়েলের কৌশল। এই লক্ষ্য এতটাই স্পষ্ট যে জাতিসংঘের মানবিক সহায়তা প্রধান টম ফ্লেচার নিরাপত্তা পরিষদে বলে ফেলেছেন যে আর কত প্রমাণ দরকার, এবার কি আপনি সত্যিই কিছু করবেন গণহত্যা ঠেকাতে? বিশ্বের অনেক দেশ মুখে সমালোচনা করলেও সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান, আমিরাতের প্রেসিডেন্ট বিন জায়েদ কিংবা কাতারের আমির তামিম, কারো মুখ থেকে ইসরায়েলের সমালোচনা কিন্তু বের হয়নি, একটা শব্দও বের হয়নি। এই নীরবতা ছিল এক ভয়াবহ বিশ্বাসঘাতকতা, বিশেষ করে যখন ফিলিস্তিনিরা তাদের জীবন দিয়ে প্রতিরোধ চালিয়ে যাচ্ছে। আসলে গাজায় ভিয়েতনাম যুদ্ধের ছায়া দেখা যাচ্ছে। ইসরায়েল দাবি করছে তারা জিতে যাচ্ছে, বাস্তবে কিন্তু গাজায় তারা ভিয়েতনামের মতো এক ভয়াবহ যুদ্ধে আটকে পড়েছে। ফিলিস্তিনি কর্তৃপক্ষ যেভাবে ইসরায়েলি দখলদার বাহিনী হয়ে উঠেছে, মানে মাহমুদ আব্বাসের ফিলিস্তিনি কর্তৃপক্ষ যেভাবে ইসরায়েলি দখলদার বাহিনী হয়ে উঠেছে, আমেরিকা যেমন ভিয়েতনামে প্রতিটা যুদ্ধ জিতেছিল কিন্তু পুরো যুদ্ধ হেরে গিয়েছিল, তেমনি ইসরায়েলও মাঠে জয় পেলেও রাজনৈতিকভাবে, নৈতিকভাবে এবং কৌশলগতভাবে হেরে গিয়েছে। ভিয়েতনামে 8 বছরে আমেরিকা 50 লক্ষ টন বোমা ফেলেছিল, গাজায় ইসরায়েল মাত্র 1 বছরে 1 লক্ষ টন বোমা ফেলেছে। হিসাব করলে দেখা যায় ভিয়েতনামে প্রতি বর্গ কিলোমিটারে 15 টন বোমা পড়েছে, আর গাজায় পড়েছে 275 টন, মানে 18 গুণ বেশি। তারপরও গাজাবাসী এলাকা ছাড়েনি, উত্তর গাজা খালি করতে না পেরে ইসরায়েল এখন দক্ষিণে রাফায় লোকদের পাঠাতে চায়। যাদের পাঠানো হবে তারা আর কোনো দিন কখনো ফিরতে পারবে না। এটাই ইসরায়েলের অপারেশন গিডিয়নের রথের মূল উদ্দেশ্য।
বেঞ্জামিন নেতানিয়াহু বলছেন হয়তো যুদ্ধবিরতি হবে, কিন্তু যুদ্ধ থামবে না। তবে তার স্বাস্থ্যের অবস্থা গুরুতর এবং পরবর্তী প্রধানমন্ত্রী হতে পারেন উগ্রপন্থী নাফতালি বেনেট। ভিয়েতনাম যুদ্ধ থামিয়ে দিয়েছিল দুটো শক্তি, ভিয়েতনামীদের দৃঢ়তা এবং মার্কিন জনগণের বিবেক। আজ একই ঘটনা ঘটছে কিন্তু গাজাতেও। ফিলিস্তিনিরা তাদের ভূমি ছাড়ছে না, তারা মরছে কিন্তু আত্মসমর্পণ করছে না। আর পশ্চিমা বিশ্বে বিশেষ করে তরুণ প্রজন্ম এবং বামপন্থীদের মধ্যে ইসরায়েলের বিরোধিতা প্রবল হচ্ছে। এখন আর কেউ ইহুদি বিদ্বেষ বলে সমালোচকদের মুখ বন্ধ করতে পারছে না। অবস্থা দৃষ্টে মনে হচ্ছে ইসরায়েল প্রতিটা যুদ্ধে জিততে পারে, কিন্তু এই যুদ্ধের ক্ষেত্রে মানবতা, ন্যায় বিচার, বিবেক এবং ইতিহাসের আদালতে তারা ইতিমধ্যেই হেরে গিয়েছে। তারা ইতিমধ্যেই পুরোপুরি হেরে গিয়েছে। The middle east আইয়ে লিখেছেন ডেভিড হার্স্ট, মিডল ইস্ট আইয়ের সহ প্রতিষ্ঠাতা এবং প্রধান সম্পাদক। একদম শেষে বলি, নিউজ নির্ভীকে প্রায় প্রতিদিনই দেখতে পাবেন ঝটপট 10টা খবর সহ সাম্প্রতিক বিষয়ে গুরুত্বপূর্ণ এমনই সব ভিডিও যা বেশিরভাগ মেনস্ট্রিম মিডিয়ায় অর্থাৎ প্রাতিষ্ঠানিক সংবাদ মাধ্যম নামের গদি মিডিয়ায় আপনি দেখতে পাবেন না বললেই চলে। কারণ প্রাতিষ্ঠানিক সংবাদ মাধ্যমের বেশিরভাগটাই এখন পুরোপুরি বিক্রি মিডিয়ায় পরিণত হয়েছে। উপর মহল থেকে তাদেরকে যা শিখিয়ে দেওয়া হয় বা পয়সার বিনিময়ে, হ্যাঁ পয়সার বিনিময়ে যতটুকু খবর প্রকাশ করতে তাদের নির্দেশ দেওয়া হয়, গদি মিডিয়ার বেশিরভাগ অংশ চিল্লে চেঁচিয়ে ছুটে দৌড়ে শুধু সেটুকুই প্রকাশ করে, সেটুকুই লেখে। বিপরীতে রবিশ কুমার, অশোক কুমার পাণ্ডে, অজিত আঞ্জুম, অভিসার শর্মা, আকাশ ব্যানার্জি, ধ্রুব রাঠি, সঞ্জয় শর্মা, মোহাম্মদ জুবায়েরদের মতো ভারতের মুষ্টিমেয় কিছু স্বতন্ত্র সংবাদকর্মী এবং বিশ্লেষকদের অনুসরণ করে হাতে গোনা আরও বেশ কয়েকজনের মতো আমরাও সত্য উন্মোচনে সদা দায়বদ্ধ থাকার চেষ্টা করি। এই চেষ্টাটা আপনাদের অনুপ্রেরণা, আপনাদের ভালোবাসা, আপনাদের লাইক কমেন্টের জন্যেই এই চেষ্টাটা জারি রয়েছে। আমাদের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক এবং যার লিঙ্ক দেয়া আছে Jakir Hossain Sheikh official YouTube channel আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। আশা করি সকলে খুব ভালো এবং সুস্থ আছেন, আর কামনা করি সকলে সব সময় সব সময় খুব ভালো এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।